বেরো।
মা শয়তানের বাচ্চা, হ্যাঁ মা শয়তানের বাচ্চা, তোর বাড়িতে খাইতে আইছি বস্তা নিয়ে তোর দেখতে আইছি, তোর দেখতে আইছি।
তা খাইতে আসছো দেখ।
তোর দেখলে আমার আছে না শরীরের মাংসটি কাকটার মতো এরকম কিলবিল কিলবিল করে।
কি জানা বাসা ব্যাপার?
কি ধরনের ভাষা করবো? আপনার কি I love you কুমামি?
বান্দির বাচ্চা, তোর বাপ মারে কেন আসতে বলছিস?
আমার বাপ মা আসছে মানে তোমার ফোনটা কইছি যে আব্বা আমি বিদেশ থেকে আইতাছি, হ্যাঁ একবার কইছি তোমারে? এই শয়তান বুড়ি,
আসতেই থাক।
ভালো আছো?
কেন আসবেন? হ্যাঁ কেন আসবেন? কিছু লাগলে পাঠাই দিতাম।
আমাদের ছেলে না এত বছর পর প্রবাস থেকে আসতে।
কে আসলো আবার? খালি মানুষ আসতেই থাক।
ভালো আছো?
তো আপনারা হঠাৎ এ বাড়িতে কি মনে করে?
ছেলে আসতেছে হঠাৎ করে প্রবাস থেকে, হ্যাঁ ফোন দিছে।
বাবা, ছেলে আসতেছে খবর পাইয়া গেছেন?
হ্যাঁ ফোন দিছিল তো, আমগো তো মোবাইল নাই, ওই যে আমার বোনের ছেলে আছে না, বোনের ছেলের কাছে ফোন দিছে, পরে বোনের ছেলে মোবাইল নিয়ে আমার দেখাইলো, কথা বললাম, বললো যে আব্বা আমি আইতেছি, হে তোমরা ঢাকা চলে আসো।
তো আসার আগেই তো চলে আসছেন।
হ্যাঁ অনেকদিন পর দেখবো না ছেলেরে, ছেলেরে দেখি না, তোমারে দেখি না, আর তুমি তো ফোন টোনও দাও না।
হইছে, ছেলেরা দেখেন না, আমারা দেখেন না, নাকি ব্যাগ ভরতে নিতে আইছেন?
কি বলো এটা?
কি বলবো, যেটা সত্যি সেটাই বলতেছি।
এইভাবে কথা বলো কেন?
যেই শুনছে ছেলে আসবে, ও মা ব্যাগটা গুছাইয়া দোনোজন হাজির ঘরে।
তা এতদিন পর ছেলে আসতেছে, মানে ছেলের কাছে আসবো না? ছেলের
কেন আসবেন? হ্যাঁ কেন আসবেন? কিছু লাগলে পাঠাই দিতাম।
আমাদের ছেলে না এত বছর পর প্রবাস থেকে আসতেছে, ছেলেকে একটু দেখবো না?
কত বছর দেখি না বৌমা আমার পোলা।
এই আপনি চুপ থাকেন, আপনার কথা শুনলে আমার শরীর জ্বলে, আপনি কথা বলিয়েন না।
তোমার
তোমার কি মন খারাপ বৌমা?
মন খারাপ তো আপনাদেরকে দেখেই তো আমার মনটা খারাপ হয়ে গেছে। এতক্ষণ ভালোই ছিল মনটা, আমার হাজবেন্ড আসবে, কিন্তু আপনাদেরকে দেখেই তো আমার সুন্দর মুখটা একদম দিলেন।
কিন্তু আমার মনটা কিন্তু ভালো।
মন ভালো থাকবে না? আসছেন তো বস্তায় বস্তায় নিয়ে যেতে।
না না, কিছু নেওয়ার জন্য আসিনি। আমার ছেলে বলছে এই আমার জন্য আছে না একটা এই বাতের একটা ব্রেসলেট, স্বর্ণের ব্রেসলেট আনবো, আর একটা ঘড়ি। কইছে আব্বা তুমি তো নামাজ টামাজ পড়ো, তোমার ঘড়ির টাইম দেখতে হয়, তোমার জন্য একটা দামি ঘড়ি নিয়ে আমু।
হুম,
একটা দামি ঘড়ি আনবে, আর নতুন কিছু কাপড় জামা আনবে, আর আমার বলছে একটা জুব্বাই না দিবে এখান থেকে এসে নামাজ পড়ার জন্য।
আহা হা হা হা, এত কিছু নিয়ে ছেলে না?
আর হ্যাঁ, তারপরে ওই তোমার শাশুড়ির জন্য কয়েকটা দামি দামি কাপড় কিনছে, তারপরে একটা মোটা চেন কিনছে। তোমার শাশুড়ির না অনেক দিনের আশা, অনেক দিনের শখ, একটা বিদেশি চেন গলায় পরবে।
ওই যে কি চেন, পাটি চেন কয় না ওইগুলা, চেন
বাবা,
না না, আমাদের
মোড়াগুলা।
হ্যাঁ
গ্রামে না, ওই আমাদের গ্রামে মতি মিয়ার ছেলে বিদেশ গেছে না, ওইখান থেকে চেন নিয়ে আসছে, ওর মারে দিছে, তো প্রায় দেখায়। তোমার শাশুড়িও বলছে যে আমার ছেলে আমার জন্য চেন নিয়ে আসতেছে, এইরকম মোটা চেন।
হ হ
তো বলছে, রাব্বিল বলছে, আম্মা তুমি চিন্তা করো না, আমি তোমার জন্য চেন কিনছি।
হ্যাঁ, ছিঁড়া খাতায় শুয়ে লাখ টাকার স্বপ্ন দেখতে থাকেন।
না আমরা খেতা কি করি না, তো ওই যে ছেলে কম্বল কেনার জন্য,
আহক খালি বান্দির পুতে, আজকে খালি আহক বান্দির পুতে।
কম্বল কেনার জন্য টাকা দিছিল। এভাবে কথা বলে কেন?
কিভাবে কথা বলবো?
স্বামীরে মানুষ বান্দির বলা কয়,
আমার স্বামী, আমি কি বলবো না বলে এটাকে আপনার থেকে জিজ্ঞেস করে বলবো? হ্যাঁ, একটা কাজ করেন, আপনারা 2000 টাকা দিতেছি, এই 2000 টাকা দিয়ে মার্কেট থেকে কিছু কিনে বাসায় চলে যান।
তোমার স্বামী আমাদের তো ছেলে। না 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 না, আমার ছেলে বলছে আইসা আমাকে বড় ডাক্তার দেখাবে, চিকিৎসা করাবে। আমি তো ছেলে মনে হয় এসে পড়ছে না,
দাঁড়ান এখানে চুপচাপ। বাহ, এতিমখানা খুইলা বসছি। হ্যাঁ, একজনের পর একজন আসতেছে, একজনের পর একজন আসতেছে।
আয় মায়,
হ্যাঁ,
কেমন আছো তোমরা?
ভালো আছে কি?
কি মনে করে আসছো?
আমার সাথে না আসার কথা।
ওই আগে আইসা পড়ছো, তোর বাপে তোর সইতা ছিল না।
তোর সবে কেমনে? ছেলে আসবে, ব্যাগ ভর্তি করে নিয়ে যাইবো, স্বর্ণ অলংকার সবকিছু, তোর সইব কেমনে?
হ হ বৌমা,
তো কয়দিনের সফর আসছেন?
আমার পুতে কইছে যে, আমার পুতে কইছে যতদিন মনে চায় আমরা ততদিন বেশি।
হ্যাঁ, আপনাদেরকে যতদিন মনে হচ্ছে ততদিন আমি আজকেই রাখতেছি।
না ব্যাগ না তো বোমা, ওই যে বলা গেছে একটা লাগেজও দিব।
আচ্ছা তাই তো আপনারা আসছেন, ক্ষুধা তো লাগছে।
হ্যাঁ
হ
হ্যাঁ, খাবার দাও, আসো।
হ্যাঁ হ্যাঁ, কি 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 দিব বলেন?
বৌমা, কিছু নিয়ে আসো।
এই যে গরুর মাংস আছে না,
কি রাঁধছ?
হ্যাঁ হ্যাঁ,
আমার না আবার গরুর মাংস ভুনাটা খুব ভালো পছন্দ।
আমি গরুর কলিজাও ভুনা করেছি।
ও আমি 2-3 প্লেট ভাত খাবো। বৌমা আসো, তাড়াতাড়ি আসো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 2-3 প্লেট ভাত খাবেন না? এমনি ঘাটা ধরবো আর এমনি বের করবো।
ভাবি এটা আপনি কি করতেছেন?
এই চুপ চুপ, এই বাসা কেন আসছোস? হ্যাঁ, তোদের জন্য কি এতিমখানা খুলে রাখছি?
ভাই
যে শুনছস ভাই আসবে, সে এমনি ব্যাগট্যাগ নিয়ে চলে আসিস কেন?
ভাইয়া ভাইয়া ফোন দিয়ে আসতে বলছে দেখে আসছি।
ভাই আসতে বললে কি আসতে হবে?
তাহলে ভাইয়ার বাড়ি ভাইয়া বলে আসবো না?
হ্যাঁ, ভাইয়া আসতে পারে না, এর মধ্যে সবাই হাজির। দুদিন পর আসতি।
ভাইয়া তো বলছে যে এয়ারপোর্টে উনি নামছে, তোরা বাসায় যা, আমি আসতেছি, এজন্য আসছি।
তুমি আমার মাইয়ার গায়ে।
আপনি কথা কম কন, আপনার এই বেশি কথা বলে আরেকটা দিব।
আপনি গায়ে হাত কম দেন।
আপনি কথা বলেন কম, আপনার কথা শুনলে আমার গায়ের পশম দাঁড়ায় জায়গা। হ্যাঁ,
আপনি এই জন্য আপনি শাশুড়ি গায়ে হাত তুলবেন?
বোনা কলিজা দিয়ে ভাত খাবেন? জীবনে চোখে দেখছেন?
খাইছি, ও মাঝে মাঝে খাইতো, টাকা পাঠায় পোলায়।
চোখে দেখছেন জীবনও? ওরে বাবা, টাকাও পাঠায় বান্দির পোলা খালি ঢুকো, আমার অজান্তে কত কিছু করে লাইতাছে।
বান্দির পোলা খালি ঢুকুক।
আচ্ছা, ওর বাবারও টাকা দেয়, তোমার এত জ্বলে কেন?
জ্বলবে না? আমার স্বামী হাড় ভাঙা পরিশ্রম করে টাকা ইনকাম করে, এগুলো আপনাদেরকে দিতেছে, আমার জ্বলবে না?
আমার সন্তান না?
আপনার সন্তান হয়েছে কি হয়েছে? হ্যাঁ, এই বসে তো রিক্সা চালায় খাইতে পারেন।
তাহলে আমার ছেলের কামাইটা যে তোমার বাবা মারে দাও, ভাই বোনরে দাও।
আমার বাবা মা কি খায়?
হুম, এ গত ঈদে তো 50,000 টাকা দিছ,
কিছুই খায় না, কিছুই দিই না। আমার বাবা মারা আমি দিছি, আমার টাকা দিছি, আপনি টাকা দিনে।
তোমার টাকা দাও নাই, আমার ছেলের টাকা দিছ।
জি না, আমার টাকা দিয়েছে, আপনি ছেলে টাকা দিনে।
তোমার বাবার বাড়ির টাকা দিতা তাহলে
আর আপনি এত কথা বলেন না, আপনার কথা আমার মজা লাগতেছে না, বের হন।
তোমার কথা মজা লাগে না। আমি আগে খাইলি।
ওগো এই বুইরা তো বেশি কথা কয়।
আরে গায়ে হাত তুলতেছেন কেন ভাবি?
এই কি করবে তোদেরকে? বেরা বেরা, আমার বাসা থেকে বেরা।
কোথায় বেরোবো? কেন বেরোবো?
আমার অনেক খিদা লাগছে।
বাবা, আমার বাসায় একটা এতিমখানা মনে হইতাছে।
শুনো গো, চলো আমরা চলে যাই।
কেন চলে যাবো? বসো এখানে বসো, ভাইয়া আসবে তারপরে যাব।
বৌমা, এই যে ফ্রিজের থেকে একটা জুস নিছি, এই জুসটা আমি
জীবনে চোখে দেখছেন এই জোস? খাইছেন জীবনও?
আজকে খাবো।
হ্যাঁ আজকে খাবেন? এই দেন
বাবা,
আপনি দুজন।
আমার ছেলে আছে মনে হয়,
আরে আম্মু তাড়াতাড়ি এসো।
কি লেগেছে?
কি লেগেছে মানে আমার মেয়ের বাড়িতে আইছি,
দুদিন পর পরে আন লাগে।
দুদিন পর পর আমি আসি না, আপনি আসেন।
আমার যে ছেলের বাড়ি, তারপরে তো আমি হেঁটে চর্বি চর্বি ধরে মোটা হয়ে গেছে গা।
আপনার এত বড় সাহস কে দিছে? হ্যাঁ,
এই যে আপনি লজ্জা করে না মাইয়ের জামাইটা যে কদিন পর পর খান, আবার মোচর মোচর টাকা লইয়া যান।
না, লজ্জা করেন আমার।
ব্যাগটা তো বড় গে, কাপড় চোপড় মনে হয় লইয়া যান। হ্যাঁ
তো শ্বশুর কি বলে?
সবকিছু নিবে আমার মা, সবকিছু নিবে, আপনারা কিছু নিতে পারবেন না।
কেন তোমার মাই বিয়া বসে নিয়ে নে?
হ্যাঁ, আপনারা জিজ্ঞেস করছে? হ্যাঁ,
অবশ্যই জিজ্ঞেস করতাম। আমরা এখানে চোখের মতো একটু খাইতে খাইতে তো বস্তাটার মতো হয়েছেন, চিড়িয়াখানার আত্মীর মতো দেখা যায় আপনারে। আগে তো এরকম শুকনো ছিল, কেমন হয়ে গেছে।
এই বিআইন, আপনি আমার জামাইয়ের মুখে মুখে এমন তর্ক করতেছেন কে? আপনি এমন একটা ভাবলো আমার জামাইয়ের লগে কথা করতেছেন, মনে হয় পোলা আপনি পেটে ধরছেন, আমি না। পোলা পেটে ধরছি আমি, 9 মাস রাখছি পেটে আমি, কামাই খেলে খাবো আমি। খাইতে খাইতে তো শরীরটা বানাইলেছেন হাতির মতো। বেশরম মহিলা এখনো বাইরে না এত কথা শোনার পরও। গাড্ডা ধরে বাইর করে দাও দি।
কার বের করবো কেন?
এটা আলগাইতে পারব না আমি, সাততলা বিল্ডিং।
কথাবার্তা সাবধানে কইেন।
আপনি না, আপনার দেখলে আমার আছে না শরীরের মাংসটি কাকটার মতো এরকম কিলবিল কিলবিল করে।
কি জানা বাসা ব্যাপার?
কি ধরনের বাসা করবো? আপনার কি I love you কুম আমি?
আপনার আমি বলি না আমার I love you বলতে,
বাবা বাবা, আমার ঠেকা পড়ে গেছে আপনার মতো এরকম একটা।
তা আপনি তো বলেন, আমি বলছি।
আপনি তো কথা কইতেছেন, কিভাবে কথা বলেন, কিভাবে কথা বলেন, আপনার সাথে কিভাবে কথা বলবো? আপনার গলা ধরে জড়ায় কথা বলবো আপনার সাথে?
আপনি আসলে একটা বেলজ্জা।
আপনি একটা বেলজ্জা, বেহায়া, বেশরম, অসভ্য।
আমি কি আপনার কোলে উঠছি?
আপনি আমার কোলে উঠলাম বাঁচুম, আমার জিবলা বেরিয়ে যাবো। এত বড় অসভ্য মহিলা, কত বড় শখ আমার কোলে উঠবো। আচ্ছা হ্যাঁ বাবা রে বাবা, এত শখ কি আপনার?
বুঝলাম না। এই তুমি দাঁড়াও, এই মহিলা, এই আপনি আমার জামাইয়ের গায়ের উপরে পড়তেছেন কে? বেরোন।
আপনার ফার্স্ট আমি যাইতেছি।
হ্যাঁ দেখতাছি তো চরিত্র ভালো না মহিলার, তোমার গায়ের উপরে কেমনে আইসা পড়ে তুমি কিছু বলো না?
আপনার জামাই চরিত্র খারাপ, আগে জামাইকে সামাল দেন।
হ্যাঁ
আপনার জামাই মনে কিছু পারে না, পারে?
আপনাকে আমি বলছি আমার জামাই পারে না।
আমার মনে হয় পারে না, এলে দেখেন আরেকজনের জামাইয়ের উপরে ভালো লাগতেছে।
আমার জামাই না পারলে কি আপনার কাছে আসি আমি?
আবার আপনি আমার কাছে আইবেন, আপনার কেউ আপনার জামাই যদি পারতো না আপনার লগে, তাহলে আপনি আরেক বেড়ার উপর উঠে যেতেন না।
আমি কি আপনার উপর উঠছি?
আপনি আমার উপর উঠলে আমি বাঁচুম।
আপনি যেটা আছে সেটার আগে সামাল দেন।
আরে কয় কি, আমারটা তো দেখছেন নয়নমণি, হ্যাঁ আপনার মতো এরকম।
সবার স্বামীর কাছে সবার বই নয়নমণি।
আপনার স্বামী আপনার কাছে নয়নমণি না, তাহলে আপনি আরেক বেড়ার উপর উঠতেন না।
তুই কি শিখেছিস তোর শ্বশুরে আমার এরকম ধরনের কথা বলার জন্য?
আরে আমি কখন শিখাই দিলাম?
তাহলে তুই কিছু বলস না কেন?
এ মার সামনে ভাজা মাছ উল্টায় খাইতে পারে না।
হুম, কি কথা কম বলবো?
এই আপনার কথা কম বলেন, আপনি বের হন আমার বাসা থেকে।
করতে পারেন তোমার মারে বাইর করো।
আইসা আমার মার
হ্যাঁ আপনি বাইরে বাইরে বেডিরে লড়াই তো পারি না।
কা আমি বেরোবো কা? এটা কোন ধরনের ব্যাপার? এটা আমার মেয়ে শ্বশুর বাড়ি, আমি এখানে থাকবো।
আমার মেয়ের তো আপনি তো আপনার শ্বশুর বাড়ি এটা।
এই তুমি থামো।
আমার শ্বশুর বাড়িতে না কি আমার মেয়ের বাড়িতে বিয়ে দিছি আমি।
আপনার মেয়েরে বিয়ে দিয়েছেন, আপনি বিয়ে বহেন নাই। এটা আমার ছেলের বাড়ি, আমি থাকবো এখানে, আমার স্ত্রী থাকবে। আপনি বেশি কথা বলবেন না, বাইরে বাইরে।
আরে কি করতেছেন? হ্যাঁ
আপনার মেয়ে এতক্ষণ কইছে আমার মা আইতাছে বস্তা বইরা বেড়া নেওয়ার লাগে, আমরা কইছি এদিকে আন আপনার মেয়েরে।
আরে বেটি লজ্জা শরম আসেনি, যাও আবার ওখানে সরাই দিয়ে না আবার।
আপনার মেয়ে আইতে আপনারা দেখতারা না।
আমার মনে হয় তুই শিখে দিছ।
আমি কি শিখাই দিলাম?
আমি থাকবো না এই বাড়িতে, আমি চলে গেলাম।
হুম,
তুই যে আমার মেয়ে, আমার পরিচয় দেওয়া লাগবো না।
আরে বাবা রে বাবা,
আরে আম্মা শোনো, আরে কই যাও, আরে আসো।
আমি থাকবো না এই বাড়িতে আর।
বেডির বাপ দেখলে মনে হয় কি নাকি আইস নাই বাড়ি, আমার পোলার বাড়ি এটা।
খুশি হয়েছে? আপনাদের জন্য আমার মা বের হয়ে গেল। হ্যাঁ আপনারা বের হন আমার বাসা থেকে, বেরেন।
গায়ের দাও কেন?
গায়ে হাত দিব না।
তোমার বাবার বাড়ি এটা।
হ্যাঁ আমার বাড়ি,
হুম, আমার বাড়ি। আমার পোলা গেলে কে দিয়ে দিছে তোমারে?
পোলা দেওয়া লাগবো না, এটা আমার নামে বলতো আমার ঘৃণা লাগে।
খাবার দাও।
খাবার শুকনো মুড়ি আছে, মুড়ি খেয়ে ঘুমায় থাকেন। স্যার
আর বাপের বাড়ি খাও। আসল কথা কি জানো, আর মা তো খাইতে পারে না, গেছে গা। ভটকি বেটি, ভটকি বেটি তোমার লেগে পারলাম না, ভটকি বেটির কানের মধ্যে একটা কামড় দিয়ে দিলাম আমি। এক কাম করি, আহ ফ্রিজে খাও না, আর কি বালজি খামো, চলো।
দেখছো ব্যবহার কি করলো তোমার লগে, কেমন খারাপ ভাষায় কথা কইলো।
আর আহো, আর বালজি খামো, আর বাপের বাড়ি। আহ না, ফ্রিজে আমি দেখছি ফল আছে, আপেল আছে, কমলা আছে, মিষ্টি আছে, দই আছে, আহ খাই।
চলো চলো চলো, মিষ্টি তো আমার অনেক পছন্দ।
বুঝলাম না, একজনের পর একজন খালি আসতেই থাকে এই ঘরটার ভিতরে।
ভালো আছো?
হ্যাঁ কত ভালো আমি, ভালো রাখছো না তুমি?
বসো।
হ্যাঁ
সকাল 7টা বাজে না আমার কথা ছিল, অনেক লেট হয়ে গেছে।
ও তাই, বসো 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 বসো,
বসো। কি হয়েছে?
বসতে বলছি। এটা খুলো,
এমন করতেছো কেন?
গরম না বাহিরে অনেক, খুলে ফেলো এটা, খুলো খুলো, বাইরে অনেক গরম, প্রচুর গরম।
আরে কি হয়েছে, এমন করতেছো কেন?
গরমের ঠেলায় কি বলবো, গরমের ঠেলায় বুঝছো।
আল্লাহ,
ও নিচে ফেলাই দিস.
তুমি আমার ব্লেজার নিচে ফেলাই দিল কেন?
ও নিচে ফেলাইছি আসলে ঘর মুছে তেনা নাই বুঝছো, কি করব বলো?
আরে কি হয়েছে তোমার? তোমার কি মাথায় কোনো সমস্যা আছে?
মাথায় সমস্যা ছিল না জানো, কালকে মাথাটা একটু নষ্ট হয়ে গেছে। বান্দির বাচ্চা, তোর বাপ মারে কেন আসতে বলছিস?
আমার বাপ মা আসছে মানে?
বান্দির বাচ্চা, তোর বাপ মা আসছে মানে তুই বুঝিস না? তোরে যে এতবার বলছি যে তোর বাপ মা যেন আমার বাড়িতে না আসে, পুরো বাড়িটার বস্তি বানায় রাখছে।
আরে কি হয়েছে বাল?
কি হয়েছে বুঝিস না? হ্যাঁ, তোর বাপ মা কেন আসছে? এই তোর বাপ মা কেন আসছে বাসায়? বাসায় বাপ মা কেন আসছে? তোর বাবা মা বোন কেন আসছে? অস্তি বস্তি আমার বাসায়, পুরো বাসাটারে পুরো নষ্ট বানায় ফেলছে আমার।
বাপ মা আসছে মানে বুঝলাম, আমি তো আমার বাপ মারে কিছু বলি না আসার জন্য।
তোর বাপ মারে তুই বলছস, তুই বলছস বিদেশ থেকে টাকা পাঠাস বাপ মারে? হুম,
বিশ্বাস করো আমার বাপ মারে আমি একটা টাকা খাইতেও দেই না। আমি আমার বাপ মারে একটা টাকা দেই না।
তোরে আমি বিশ্বাস করি না, তোরে আমি বিশ্বাস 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 করি না, বিশ্বাস করি না, বিশ্বাস করি না তোরে।
আরে কি শুরু করছো তুমি? তোমার কি মাথায় কোনো সমস্যা আছে?
হ্যাঁ আমার মাথায় সমস্যা আছে। কই গেছে তোর বাপ মা? বেরো না কেন? হ্যাঁ বুইরা বুড়ি, হ্যাঁ আমার মারে বাসা থেকে বের করে তোর বাপ মা অপমান কইরা।
কি তোমার আমারে বের করেছে মানে?
আমার মারে কত বড় সাহস তোর বাপ মার, এখনই বের করে দিব আমি, গাঁটটা ধরে এখনই বের করে দিব বুড়া বুড়ি রে।
কুয়ারা।
কই যাই দেখ কই।
এ আব্বা আম্মা,
কিছু আনবো ওর লেগে, তোর লেগে অনেক কিছু কিনছে, অনেক কিছু কিনছে। আমার মনে হয় কি জানো, এবার যা কিছু দেওয়া যাবো না, 2-3 বছর আমরা ব্যবহার করতে পারবো। আর এবার আমি ওর কাছে কমায় একটা
ঢুক ঢুক ঢুক, জিজ্ঞেস কর কেন আসছে।
কিরে পুত, কোন সময় আনছিস বাবা?
কখন আইসস লাগেজ কো?
দেখছস লাগেজের কথা জিজ্ঞেস করে তোর লুবি বাপ মা।
এই তুই তো করে কবে
হেই সমস্যা কি তোমার?
আমার লেগে চেনটা আনছিস বাবা?
আমি যে প্রবাস থেকে আসবো এটা তোমাদেরকে কে বলছে? কে বলছে তোমাদেরকে?
ওই যে লিটনে ফোন দিয়া,
চুপ! আমি কি লিটনের মারে কইছিলাম যে আমি প্রবাস থেকে আসবো? না লিটনের বোনের কইছি?
লিটনে তো কইল।
লিটনের কইছিলাম যে আসবো, কিন্তু ওরা আবার তোমাদেরকে বলছে কেন?
হ্যাঁ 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 কইল তো আপনার পোলা আইব।
এখন মানুষের কথা শুই না তুমি যে আমার বাসায় চলে আসছো, আমার কি একবার জানাইছো? আমি কি তোমার ফোনটা কইছি যে আব্বা আমি বিদেশ থেকে আইতাছি? হ্যাঁ একবার কইছি তোমারে? হেই শয়তান বুড়ি, বেশি কথা কই জুতা তো বাইরে আমার শাশুড়ির সাথে খারাপ ব্যবহার করছিস কে লিগা?
বাবা
ওই যে আরেকজন।
এই ও বাইরটা কি নিতে ভাল লাগে? হ্যাঁ চলে আইসো বাইরটা নিতে, জামাই বাড়িতে চলে আইসো, জামাই নিয়ে আইতা।
বাবা তুই কথা বল, তুই এমন করে কথা কস কে বাবা?
হ্যাঁ তোমাদের জন্য আছে না প্রবাস থেকে গু মুত আনছি নিবা। শাশুড়িরে এক মাস আগে ফোন দা কইছে আম্মা আমি এই দিন আপনি আইসা পড়েন আমাদের বাড়িতে।
তোরা আমি 9 মাস পেটে রাখছি, তোর শাশুড়ি রাখছিল,
তুমি 9 মাস আর 10 মাস রাখছো, এটা আমার দেওয়ার বিষয় না। তুমি যদি না রাখতো অন্য মানুষ ঠিকই রাখতো।
তুই ছোট।
আর আমি কইতাছি তোমার লাগে বিদেশ থেকে কিছু আনি নাই, তোমার জন্য বিদেশ থেকে কিছু আনি নাই। আর আম্মা তোমার জন্য বিদেশ থেকে কিছু আনি নাই, আর তোর জন্য আছে না বিদেশি বেড়া নাই গু মুত।
ওই যা।
শুনো আব্বা, আবার দেন অ্যাকশনটা হইছে না, আগেই কয়েলছি। অ্যাকশন দেওয়ার পরে 1 মিনিট পরে তুমি ইয়ার মুখের দিকে তাকাইলে আসে।
আর তাকাইবেন কি লেগে? আপনি নিচের দিকে তাকাইবেন।
রেডি, অ্যাকশন।
হ্যাঁ, মন খারাপ করে থাকবেন। শুনো আব্বা, তোমার জন্য বিদেশ থেকে কিছু আনি নাই, আর আম্মা তোমার জন্য বিদেশ থেকে কিছু আনি নাই, আর তোমার বোন না বিদেশি বেড়ানোর গুমুত নিয়েছি তোর লাগে। শুনো আব্বা, তোমার জন্য বিদেশ থেকে কিছু নিয়ে নেই, আর আম্মা তোমার জন্য বিদেশ থেকে কিছু নিয়ে নেই। তোমরা আমার বাড়িতে আইছো, আমার একবার জানাইছো? এই তুই একবার আমাদের এই যে আমার বউ সংসার আইছস একবার জানাইছস? হ্যাঁ, ও ভাই এটা নিতে খুব ভাল লাগে। বেরো যাও,
শোন বাবা, তোর কোনো কিছু আমগো লাগবো না, তোর এই ব্যবহার আমরা
যা, চুপ, শয়তানের বাচ্চা একবার খাই আলাম, বেরো।
মা শয়তানের বাচ্চা, হ্যাঁ মা শয়তানের বাচ্চা, তোর বাড়িতে খাইতে আইছি, বস্তা নিতে তোরে দেখতে আইছি,
তা খাইতে আইছো দেখ,
মাইরো না, মাইরো না।
তোরে দেখতে আইছি, তোরে দেখতে আইছি।
আমার দেখতে আইছো,
তোরে অনেক কষ্ট কইরা, অনেক পরিশ্রম কইরা, অনেক ত্যাগ স্বীকার কইরা, মাথার ঘাম পায়ে ঝরাইয়া তারপর মানুষ করছি। আর এই যে প্রবাসে পাঠাইছি না, এক কোনা এক জমিন বন্ধক রাইখা তারপরে বন্ধকে জমিটা পর্যন্ত এখন পর্যন্ত ছাড়াইতে পারিনি। তুই ওই টাকাও দেস না। বউ পাইছিস একটা, বউ লিয়া সারাদিন বিবাড়িয়ার রসমালাই সারাদিন চাটতে থাকস, হ্যাঁ? আর বউয়ের লেগা মায়ের অপমান করস, বোনের অপমান করস, বাপের অপমান করস, তোর বউ কথায় কথায় গায়ে হাত তুলে। থু, তোর মতো সন্তান এই পৃথিবীতে যাতে আল্লাহ জীব জানোয়ারের ঘরে না দেয়। চলো জামুই জামুই, তোর এখানে থাকতে আই নাই, তোর এখানে থাকতে আই নাই।
যাও।
মনে করুন যে মৃত সন্তানের জন্ম দিছিল তোর মায়, একটা মৃত সন্তান হয়েছিল, ওইটারে ভালাই দিছি, এইটাই মনে করুম। আর তুই মনে করবি তোর বউয়ের পেটে তুই হইছস, আর তোর বই তোর মা, তোর বই তোর বউ, তোর বই তোর সব কিছু, বাবা মা কিছু না। তবে একটা দিন একটা সময় আইব, এই বউ তোর কপালে লাথি মেরা থুয়া আরেকজনের হাত ধরে যাইব গা। কথাটা মনে রাখিস। চলো চলো।
দেখছো তোমার বাপ মা কত শয়তান, কি সুন্দর বসে বসে এটা এসির বাতাস খাইতেছে, পুরো নোংরা করে ফেলতে পারি।
আমার খিদা লাগছে, কিছু দাও। আর তোমার জন্য সোনার দূরে চেন আনছি, দাও।
যাও তুমি বসো।